আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কোটা আন্দোলন শনিবারে বিক্ষোভ, রোববার থেকে সর্বাত্মক অসহযোগ। আর শনিবার ৩ আগস্ট সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এরপর জানিয়ে দিব, ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রলীগ নেতার পদত্যাগের ঘোষণা। ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রলীগ নেতা স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। শুক্রবার ২ আগস্ট রাত ৮:15টার দিকে নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে তিনি এসব কথা জানান। এদিকে জামাত নেতাদের দেশ থেকে নিষেধাজ্ঞা এবং সম্পদ জব্দ করা যাবে, আইন অনুযায়ী এসব পদক্ষেপ নেওয়া হবে। জানিয়ে দিব, করজোরে ক্ষমা চাইলেন পলক। কোটা আন্দোলন ঘিরে কোনো ভুল করে থাকলে তার জন্য করজোরে তরুণ প্রজন্মের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুক্রবার বিকেলে নাটোরে নিজ বাসভবনে জাতীয় শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা জানান তিনি। জানিয়ে দিব, লক্ষ্মীপুরে অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া। লক্ষ্মীপুরে কোটা আন্দোলনের গণমিছিলে ধা পাল্টা দাঁড় ঘটনা ঘটেছে। এ সময় সদর উপজেলা চেয়ারম্যান AKM Salauddin টিপুর গাড়ি চালক রাসেল শটগান নিয়ে অন্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া করেন। তার একটি ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক চেয়ারম্যানের এক শুভাকাঙ্ক্ষী জানিয়েছেন, অস্ত্র উপজেলা চেয়ারম্যানের নামে লাইসেন্স করা। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগের আজকের কর্মসূচি স্থগিত। দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে আজ শনিবার ৩ আগস্ট bangladesh আওয়ামী লীগের পূর্ব নির্ধারিত শোক মিছিল হবে না। শুক্রবার ২ আগস্ট দলটির উপদপ্তর সম্পাদক সাইম খান গণমাধ্যমে SMS পাঠিয়ে সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পূর্বাভাসে পরিপ্রেক্ষিতে শনিবার ৩ আগস্ট আওয়ামী লীগের পূর্ব নির্ধারিত শোক মিছিল আর হবে না। বিকেলে রাজধানীতে শোক মিছিল কর্মসূচির কথা জানিয়ে বিজ্ঞপ্তি দিয়েছিলেন আওয়ামী লীগ, কিন্তু সেটি একদিন পিছিয়ে শনিবার হওয়ার কথা ছিল। তবে বৈরী আবহাওয়ার পূর্বাভাসের কারণে সেই শোক মিছিলটাও স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কোটা আন্দোলন, শনিবারে বিক্ষোভ, রোববার থেকে সর্বাত্মক অসহযোগ। আর শনিবার 3 আগস্ট সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শুক্রবার 2 আগস্ট এক ভিডিও বার্তায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই কর্মসূচি ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, সারা দেশে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ 9 দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং রোববার সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। আব্দুল হান্নান মাসুদ বলেন, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করছি, আগামীকাল সারা দেশে প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আগামীকালের পর থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। এ সময় তিনি বলেন, কালকের পর থেকে এই সরকারকে কোনো ট্যাক্স দেওয়া হবে না, এই সরকারের কোনো অফিসে যাওয়া হবে না, সরকারের সর্বাত্মক অসহযোগিতা করা হবে। এ সময় তিনি গ্যাস বিদ্যুৎ বিল না দেওয়ার আহ্বান জানান। সব নাগরিককে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়ে হান্নান আরও বলেন, সারা দেশের ছাত্র নাগরিক, অভিভাবক, মা বোন যে যেখানে আছেন আগামীকাল থেকে প্রত্যেকেই রাজপথে নেমে আসবেন, কেউ বাড়িতে বসে থাকবেন না। এটা আপনাদের দায়বদ্ধতা। প্রতিটি শহীদের প্রতি আপনাদের এই দায়বদ্ধতা, প্রতিটি শহীদের প্রতি আপনাদের এই দায়বদ্ধতা আছে। প্রয়োজনে আপনি আপনার ভবনের নিচে এসে অবস্থান করবেন, তবুও রাস্তায় থাকবেন। প্রত্যেক দল, প্রত্যেকটা মতের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রত্যেকেই রাস্তায় নেমে আসবেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আপনারা জনগণের পাশে দাঁড়ান, আপনারা আর গুলি ছুড়বেন না। আপনারা আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের অনুজ, আপনারা এ সরকারকে অসহযোগিতা করুন। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণ থাকবে। প্রসঙ্গত, শুক্রবার 2 আগস্ট জুমার নামাজের পর সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচি ছিল। দেশের বিভিন্ন এলাকায় এই মিছিল ঘিরে সংঘর্ষের খবর পাওয়া গেছে। এসব সংঘর্ষে পুলিশ সদস্য সহ 2 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছে আরও 3 শতাধিক মানুষ। ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রলীগ নেতার পদত্যাগের ঘোষণা। ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রলীগ নেতা স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। শুক্রবার 2 আগস্ট রাত 8:15টার দিকে নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে তিনি এসব কথা জানান। পদত্যাগের ঘোষণা দেওয়া ওই ছাত্রলীগ নেতার নাম মোহাম্মদ শরীফ মিয়া। তিনি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। জানা যায়, শরীফ মিয়া 2012 সালে ছাত্রলীগে যোগ দেন। গোকর্ণ ইউনিয়ন থেকে তিনি সহসভাপতি নির্বাচিত হন। পরে 2022 সালে নাসিরনগর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি নির্বাচিত হন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, 2012 থেকে 2024 একযুগে আমি ছাত্রনেতা হয়ে বুকে হাত দিয়ে বলতে পারবো, এর সুযোগ নিয়ে আমি কখনোই কোনো বেনিফিট নেইনি। নিজেও নিজের বাবার টাকায় ছাত্র রাজনীতি করেছি, কিন্তু বর্তমানে ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে আমি অনুভব করি ছাত্রলীগ তার ঐতিহ্য আদর্শ থেকে সরে এসেছে। এখন আমার ছাত্রত্ব নেই এবং আমি বিবাহিত একজন ছাত্রলীগ। শুধু কর্মী হিসেবে দেশ এবং দেশের মানুষের জন্য যে দায়িত্ব পালন করার কথা আমার মনে হচ্ছে সেটা আমি পালন করতে ব্যর্থ। এ ব্যাপারে মোহাম্মদ শরীফ মিয়া কালবেলাকে বলেন, আমি আমার বিবেকের তাড়নায় পদত্যাগ করেছি। বিষয়টি উপজেলা ছাত্রলীগের সভাপতিকে জানাবো। এ বিষয়ে নাসিরনগর উপজেলা ছাত্রলীগের সভাপতি এইচ.এম. শুভ সিদ্দিক কালবেলাকে জানান, আমিও ফেসবুক পোস্টটি দেখেছি। এভাবে তো পদত্যাগ করা যায় না। পদত্যাগ করতে হলে লিখিতভাবে জেলা ছাত্রলীগকে জানাতে হবে। জামাত নেতাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা এবং সম্পদ জব্দ করা যাবে। আইন অনুযায়ী এসব পদক্ষেপ নেওয়া হবে। জামাত ইসলাম এবং তাদের ছাত্র সংগঠনের সব সম্পদ জব্দ, কার্যালয় বন্ধ ঘোষণা করার পাশাপাশি সংগঠন দুটির ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং তাদের নেতাদের দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে সরকার। ২০০৯ সালে সন্ত্রাস বিরোধী আইনের ২০ ধারায় সরকারকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী এসব পদক্ষেপ নেওয়া যাবে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর আগে বৃহস্পতিবার ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন শিবিরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ সত্তা হিসেবে ঘোষণা করা হয়। ২০০৯ সালে সন্ত্রাস বিরোধী আইনের ১৮/১ ধারা অনুযায়ী জামাত এবং শিবিরকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে এই নিষিদ্ধের আদেশের বিরুদ্ধে জামাত ইসলামী এবং ছাত্র শিবির চাইলে সরকারের কাছে আপিলও করতে পারবেন। সন্ত্রাস দমন আইন বিশ্লেষণ করে আইন বিশেষজ্ঞরা এমনটাই বলছেন। আইনের ১৯/১ ধারায় বলা হয়েছে, ধারা ১৮-এর অধীনে সরকার কর্তৃক প্রদত্ত আদেশ দ্বারা সংগুদ্ধ ব্যক্তি বা সত্তা আদেশ প্রদানের তারিখ হতে ৩০ দিনের মধ্যে এর বিরুদ্ধে লিখিতভাবে যুক্তি উপস্থাপন সরকারের নিকট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে এবং সরকার আবেদনকারীর শুনানি গ্রহণপূর্বক আবেদন প্রাপ্তির তারিখ হতে ৯০ দিনের মধ্যে তা নিষ্পত্তি করবে। উপধারা ২-এ বলা হয়েছে, উপধারা ১-এর অধীন পুনর্নিরীক্ষার আবেদন নামঞ্জুর করা হলে উক্ত সংগুদ্ধ ব্যক্তি বা সত্তা আবেদন নামঞ্জুর হওয়ার তারিখ হতে ৩০ দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করতে পারবে। করজোরে ক্ষমা চাইলেন পলক। ৭১ অনলাইন ডেস্ক। কোটা আন্দোলন ঘিরে কোনো ভুল করে থাকলে তার জন্য করজোরে তরুণ প্রজন্মের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। শুক্রবার বিকেলে নাটোরে নিজ বাসভবনে জাতীয় শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, যদি তরুণ তরুণীরা, ছাত্রছাত্রীরা, ভাই বোনেরা মনে করে দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তবে সেই দায়ভার আমার। আমি দায়িত্বপ্রাপ্ত ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য দায় দায়িত্ব আমার। সেই দায় দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয় তাহলে সেটা আমার হওয়া উচিত। এ সময় তিনি বলেন, আমি বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে, শেখ হাসিনার কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি করজোরে ক্ষমা, প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট সেবা ব্যাহত হওয়া, সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া সহ সবকিছুর দায় দায়িত্বর ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। প্রধানমন্ত্রীর যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য সবার সামনে প্রতিশ্রুতি দিচ্ছি। এ সময় দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে পলক বলেন, কেউ যেন কোনো প্রকার ষড়যন্ত্র করে বা সন্ত্রাস করে দেশকে অস্থিতিশীল করতে না পারে সে ব্যাপারে সজাগ থাকতে হবে।